বাংলাদেশের গণতন্ত্রের ইতিহাসে নতুন অধ্যায়। আসন্ন জাতীয় সংসদ নির্বাচনে এবার প্রথমবারের মতো জেলে থাকা আসামিরাও তাদের নাগরিক অধিকার অর্থাৎ ভোটাধিকার প্রয়োগের সুযোগ পাচ্ছেন। একই সঙ্গে প্রবাসী ও নির্বাচনের দায়িত্বপ্রাপ্ত কর্মকর্তাদের জন্য বিশেষ ভোট ব্যবস্থা চালু হচ্ছে, ঘোষণা দিলেন প্রধান নির্বাচন কমিশনার AMM Nasir Uddin. সোমবার রাজধানীর ভাটারার আনসার গার্ড ব্যাটালিয়ন মাঠে বাংলাদেশ আনসার ও গ্রাম প্রতিরক্ষা বাহিনীর সদস্যদের মৌলিক প্রশিক্ষণের চতুর্থ ধাপের সমাপনী অনুষ্ঠানে প্রধান অতিথির বক্তব্যে এই তথ্য জানান সিইসি। তিনি বলেন, আসন্ন জাতীয় ত্রয়োদশ নির্বাচনে প্রায় 10 লাখ মানুষ নির্বাচনের সঙ্গে যুক্ত থাকবেন। প্রিজাইডিং অফিসার, রিটার্নিং অফিসার, আইন শৃঙ্খলা বাহিনীর সদস্য সবাই এবার ভোট দিতে পারবেন। কারণ আমরা এমন একটি অ্যাপ তৈরি করেছি যেখানে দায়িত্বে থাকা সবাই রেজিস্ট্রেশন করলে তাদের ভোটের ব্যালট ঘরে পৌঁছে যাবে। নির্দেশনা অনুযায়ী তারা ভোট দিতে পারবেন। অর্থাৎ এবার আর কেউই ভোটাধিকার থেকে বঞ্চিত হবেন না। যে কারাগারে আছেন, যে প্রবাসে, সবাই গণতন্ত্রের এই উৎসবে অংশ নিতে পারবেন। সিইসি বলেন, আইনি হেফাজতে থাকা মানুষও এদেশের নাগরিক, তাদেরও ভোট দেওয়ার অধিকার আছে। তাই কারাগারেও ভোট নিশ্চিত করতে আমরা প্রস্তুত নিচ্ছি। পাশাপাশি প্রবাসী বাংলাদেশিরাও এবার প্রথমবারের মতো ভোট দিতে পারবেন। নিজের দায়িত্বকে শুধুমাত্র চাকরি নয়, একটি মিশন হিসেবে দেখছেন নাসির উদ্দিন। তিনি বলেন, আমি এই পদকে কেবল রুটিন কাজ হিসেবে দেখি না, এটা আমার কাছে একটি চ্যালেঞ্জ, একটি মিশন। কারণ আমি ভাবি আমরা ভবিষ্যতের জন্য কেমন বাংলাদেশ রেখে যাচ্ছি, গণতান্ত্রিক বাংলাদেশ, ন্যায়ের বাংলাদেশ, এই লক্ষ্যেই আমরা কাজ করছি। তিনি আরও বলেন, এখন সংকটময় সময়, তাই গতানুগতিক পথে চললে হবে না, আমাদের আউট অফ the way গিয়ে কাজ করতে হবে, নতুন চিন্তা, নতুন উদ্যোগে। সিইসি উল্লেখ করেন, আগামী নির্বাচনে আইন শৃঙ্খলা রক্ষার মূল শক্তি হবে আনসার বাহিনী। ভোট কেন্দ্রের সবচেয়ে বেশি সংখ্যক আনসার সদস্য দায়িত্ব পালন করবেন। তিনি বলেন, আগামী নির্বাচনের মাধ্যমে বাংলাদেশের ভবিষ্যৎ দিক নির্দেশনা নির্ধারিত হবে। সেই পথ চলায় আনসার বাহিনীর সদস্যদের ভূমিকা অত্যন্ত গুরুত্বপূর্ণ। অনুষ্ঠানে উপস্থিত ছিলেন বাংলাদেশ আনসার ও গ্রাম প্রতিরক্ষা বাহিনীর মহাপরিচালক মেজর জেনারেল আব্দুল মোতালেব সাজ্জাদ মাহমুদ সহ ঊর্ধ্বতন কর্মকর্তা ও প্রশিক্ষণার্থীরা। গণতন্ত্রের এই নতুন সূচনায় বাংলাদেশ দেখছে এক অনন্য দৃষ্টান্ত। জেল হোক, প্রবাস হোক কিংবা দায়িত্বের মাঠ, সবার হাতে এখন একটাই শক্তি, ভোটের ক্ষমতা, নাগরিকের অধিকার। কানিজ ফাতেমা সোমা, রাজনৈতিক ডেস্ক, Safa TV Bangla.